ইমাম সাহেব, খতিব সাহেব, মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে কিছুক্ষণ আগে আমি গতকাল ওর সঙ্গে দেখা হয়েছিল, আমাদের ভাইস প্রেসিডেন্ট না তুমি, ওর সঙ্গে দেখা হলো। আমি বললাম যে আমি একটু নিয়ে যাবো এই তোমাদের এই মসজিদে নামাজ পড়বো কালকে, একটু থাইকো তুমি। বলে ঠিক আছে। তো এখানে আমার আসার উদ্দেশ্যটা কি, এই মসজিদে কিন্তু বহুবার নামাজ পড়েছি, বহুবার। আমি নির্বাচন না, নির্বাচন ছাড়াও অন্যান্য সময় নামাজ পড়েছি, বিভিন্ন সময় জানাজা এসেছি, নামাজও পড়েছি। মসজিদের একটা ইতিহাস বললো সে আমাদের সভাপতি সাহেব বললেন যে ইতিহাসটা আসলে তাই। আপনি একটু ভাবেন তো, যদি এই মসজিদের দক্ষিণ দিকে যদি দোকান হয়ে যেত তাহলে মসজিদের চেহারাটা কেমন হতো?
অসৌন্দর্য,
মসজিদ অন্ধকার হয়ে যেত, চেহারাটা নষ্ট হয়ে যেত। তো এখানে প্রথমে কোথাও একটা অজুখানা ছিল, ওটা ভেঙে দোকান করা হবে। তা আমি গাড়িতে আসা যাওয়ার সময় লক্ষ্য করলাম যে এখানের কাজ হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি, বলে যে এখানে আমার দোকান করবো। আমি এত সুন্দর একটা জায়গায় সুন্দর একটা মসজিদ, সুন্দর হবে, দোকান করবো কি জন্য? টাকার অভাব আছে। অনেক ঠিক আছে, টাকার অভাব চিন্তা করতে হবে না, এটা করো। মসজিদের টাকার জন্য কোনো অভাব হয় না কোনো সময়। এটা হলো আল্লাহর রহমত, এটা আমার আমার কথা না। আমিও আমিও কোনো টাকা আমার পকেট থেকে আমার টাকা আমি দিই নাই, আল্লাহ তাআলা এই জোগাড় করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আমি ছিলাম বোধ ছিলাম সম্ভবত। আমি মাঝে মাঝে কাজ করার সময় হিসাব কিতাব যখন করতো ওরা দোতলায় বসে, আমি তখন আসতাম। আমি কথা এই কারণে বললাম, অনেকে হয়তো ভাবতে পারেন নির্বাচন আসছে তুমি এখন তো আসবে নেই, কথা তো বলবেন,
না না,
স্বাভাবিক। অনেকেই আসবে আপনাদের কাছে, আসছেও হয়তো, আসবেও, আসুক, তাতে অসুবিধা নেই। কিন্তু আজকে আমার প্রোগ্রাম শুক্রবার জামাতের প্রোগ্রাম ভিন্ন জায়গায় আমার করার কথা ছিল। আমি বললাম যে না, আমি আমার ঘর বাড়ি আগে ঠিক করে নিই, তারপর বাইরে আমি যাব।
মাশাআল্লাহ।
আমাকে একা ঘর ঠিক করতে হবে, তারপরে আমি বাইরে যাব। ঘর বলতে আমি আমার শাহজাহানপুর আমার ঘর, আমার বাড়ি। যদি শাহজাহানপুর পরে একটা একটা বাড়ি যদি ধরি, আমিও বাড়ির একজন সদস্য, তাহলে আমার প্রতি সদস্যের সঙ্গে একটা কথা বলতে হবে। আমাকে সবাই বলতেছে আপনি বাইরে যান, শাহজাহানপুর হবে। শেষ করে আর এগারো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড শেষ করে তারপরে বাইরের দিকে হাত বাড়াবো। আমার প্রথম কাজ হলো যে আমার হক আদায় করা, আমার প্রতিবেশীর হক আদায় করা, তাদের কাছে আমার আবদার এবং দাবিটা জানানো। যদি আমি না বলি তাহলে হয়তো এক সময় আপনারা বলতে পারেন আমাকে যে আপনি তো ভাই আসেননি, বলেননি আমাকে, খুব স্বাভাবিক। আবার আমার একটা প্রশ্ন আসবে, আমি ভাই আপনাদের বলবো কেন, আপনারা আমার জন্য করবেন, এটা আমি বলতে পারি, আর এটা আমার দাবি। ভোটটা হলো চাওয়াটা হলো আবদার। এই এলাকার ছেলে আমি, এই এলাকার মসজিদ কেমন হবে, এলাকার রাস্তা কেমন হবে, এলাকার মানুষ কেমন ভাবে চলবে, তার সঙ্গে আমার একটা সম্পর্ক আছে এবং থাকবে আজীবন, নতুন কিছু না। তো সদ্য মুরব্বিয়ান, প্রিয় ভাইরা, আমাকে কিন্তু এখানে আমি যা দেখছি এখন সামনের কাতারে যারা আছেন, যে মুরব্বীদের সঙ্গে আমি আগে পনেরো বছর আগে বিশ বছর নামাজ পড়েছি, তারা কিন্তু কেউ নাই,
আল্লাহ।
তারা কিন্তু কেউ নাই এখানে। আমার আমার এখানে যারা ছিলেন, আমি আকবর সাহেব, আকবর খান সাহেব, আকবর খান সাহেব আমার মামা সম্পর্কে, আকবর সাহেব ভাই, তারপর এরকম সম্মুখ সকলেই এখনো অনেক আত্মীয় আমার, কিন্তু আমি সবাইকে চিনি না এখন। আমার নিজের বয়স বয়স হয়ে গেছে, ওরা আমাকে, আর যারা আছে তারা আমাকে চিনে না। তো এখন নতুন জেনারেশন আসছে, এই জেনারেশনকে আমার একটা গ্যাপ হয়ে গেছে, প্রায় সতেরো বছরের গ্যাপ। যদি আমি আসবো সেখানে আসছি, কিন্তু সতেরো বছরে আমার রাস্তার আন্দোলন, পুলিশের পিটুনি, জেলখানা, মামলা, সবকিছু মিলে আমার অ্যাকচুয়ালি গভীর সম্পর্ক যে রাখা উচিত ছিল, এটা সম্ভব হয় নাই। এই জন্য এলাকার নতুন জেনারেশন যারা আছে তারা আমাকে হয়তো নাম শুনছেন অনেকের মতো, কিন্তু এক কাছের লোক হিসেবে আমাকে চেনেন না অনেকে। আমি আপনাদের অত্যন্ত কাছের লোক ছিলাম, আছি, যে কত বেঁচে আছি থাকবো।
ইনশাআল্লাহ।
তো আপনারা দয়া করে আমার জন্য শুধু একটা ভোট না, আমি আশা করব যে আপনারা প্রথমে আপনাদের বাড়িতে আমার মা বোনেরা যারা আছে তাদেরকে আমার সালামটা পৌঁছাবেন যে আব্বাস সাহেব বাসায় তো আগে যদি এটা যদি কমিশন ইলেকশন হতো আমি ঘরে ঘরে যেতাম, কিন্তু একটা এত বিশাল বড় একটা এলাকা, সময় মাত্র আমাদের এখন থেকে আজকে আঠারো দিন সময় আছে। আঠারো দিনের মধ্যে আমার সমস্ত এলাকার মধ্যে আমার প্রতি ঘরে ঘরে যাওয়া সম্ভব না, সম্ভবত আমার লোকজন হয়তো যাবে। আপনারা যদি যারা মনে করেন তারা যদি আপনারা যদি বাসায় বলেন, পাশে বাসায় বলেন, আপনার আত্মীয়কে বলেন, দশজন লোককে বলেন, আমার জন্য একটা বিশাল বড় উপকার হয়ে যাবে হয়ে যাবে। এই মসজিদে যারা আছেন তারা যদি আমার জন্য পাঁচটা করে ভোট কালেক্ট করেন তাহলে আমার নির্বাচন আল্লাহর রহমত কোনো অসুবিধা হবে না। তো আমার এখানে শুধু শাহজাহানপুর এটা না, আমার আমি আগে আগে বলে নি আপনাদের, আমার সবচেয়ে প্রিয় মসজিদ শাহজাহানপুর জামে মসজিদ, ওই যে এই রাস্তা থেকে গিয়ে মাঝে মসজিদ, আপনার চিনেন হয়তো, মসজিদ গভর্নমেন্ট হাই, মসজিদ গভর্নমেন্ট হাই উল্টা দিকে। এটা আমার আরেকটা প্রিয় মসজিদ আছে, এই মসজিদটা আমি যাতে করেছি, আমার বাপ দাদা করেছিল, শহীদবাগ মসজিদ, যেটা মোতালেব আমি নিজে। তো এখন ওই মসজিদটার কোনো মুরব্বী নাই, কোনো গার্জিয়ান নাই, শাহজাহানপুরের মসজিদ। কারণ যারা ওটাকে দেখাশোনা করতো তারা কেউ আর শাহজাহানপুরে থাকে না। একমাত্র এখন আমি আছি, কিন্তু আমার সময় কুলায় না, শরীরে কুলায় না। চেষ্টা করতেছি, এখন রেলওয়ে নিয়ে নয় চিন্তা করতেছি, তাও যদি নেয় ভালো, মসজিদটা ভালো থাকবে। তো এই তিনটা মসজিদ এই এলাকার মধ্যে আমার সবচেয়ে প্রিয় মসজিদ।
মাশাআল্লাহ।
যখন সুযোগ পাই আমি নামাজ পড়তে আসি। এই এলাকার মানুষগুলো আমার অত্যন্ত আপন এবং আমার প্রিয় মানুষ। কারণ আপনারা যদি আমাকে প্রিয় ভাবেন, ভাবতে পারেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকব। এবং বাড়ির সবাইকে নিয়ে এলাকার বাইরেও আত্মীয় স্বজনকে যদি বলেন আমার জন্য, আমার সালামটা বলছেন, আমাকে একটা ভোট দিতে বলেন, আমি মনে করবো যে আমার যে নিয়মিত ওয়ার্কার যারা কাজ করে, আমার দলীয় লোক, তার চেয়ে অনেক বেশি লাভ হবে আপনাদের একজন যদি আমার জন্য একটা কাজ করেন, ওদের চেয়ে অনেক বেশি লাভ হবে আপনারা যদি আপনারা যদি বলেন। তো যাই হোক, আমি আমার দাবি এবং আবদার দুটি রেখে গেলাম। আপনাদের সকলের দোয়া কামনা করছি, আমার শরীর স্বাস্থ্য, আমার পরিবারের শরীর স্বাস্থ্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনি নির্বাচনে যাতে আল্লাহ তাআলা আমাকে জয়যুক্ত করেন, আপনারা আমার জন্য দোয়াও করবেন, সহযোগিতা করবেন, এটা আমি কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।